নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমা আপনাদের বাসায় বলি আমাদের ইমাম জাতীয় ইমাম জনাব তারেক রহমান রামত বরকাদু হাজারানাম আজলিস ও হাজারিন আসসালাম ওয়ালাইকুম রাহমাতুল্লাহ আবারকাদু আমি খুবই সংক্ষিপ্ত বক্তব্য দেব আপনাদের দাবি দেওয়ার বিষয়ে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন রাষ্ট্রীয় ভাতা ইত্যাদি কী হবে আমার নেতা কথা বলবেন আমি শুধু আপনাদের এখানে কিছু কানুনি বিষয় আছে ওনার সুবিধার্থে আমি কয়েক মিনিট বিশ্লেষণ করে তারপর বক্তব্য শেষ করব। আপনারা এখানে যে সাতটা দফা দাবি দিয়েছেন তার বিষয়ে যদি আমরা একটু বক্তব্য না দিই আপনাদের দিলের তামান্না পুরা হবে না সেই জন্য বলছি আপনারা এক নম্বর বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম এক সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং আপনারা ভিন্ন ধর্মাবলম্বীদের নেওয়ার অধিকার নিশ্চিত করার কথা বলেছেন খুবই ভালো করেছেন আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে আধুনিক রাষ্ট্র পরিচালনার যে ধারণা সেই রাষ্ট্রে রাষ্ট্রের সকল নাগরিকদের ধর্মাবলম্বীদের ধর্মবর্ণ সকলের অধিকার আচার অনুষ্ঠান নিশ্চিত করার দায়িত্ব অবশ্যই নিতে হয় সাংবিধানিকভাবে আমাদের অনুচ্ছেদ আঠাশ এবং একচল্লিশ আপনারা দেখবেন সেই আচার অনুষ্ঠানের স্বাধীনতা উপাসনালয়ের স্বাধীনতা এবং ধর্মের ভিত্তিতে যে বৈষম্যহীনতা বৈষম্য করা যাবে না সেগুলো নিশ্চিত করা আছে বিষয় হলো সেটা বাস্তবায়ন করতে হবে আমরা ইনশাল্লাহ সবসময় আমরা বলে থাকি আজকেও পুনরুচ্চারণ করি কোরআন এবং সন্ন্যার বিপরীতে বাংলাদেশে কোনো কানুন করা হবে না এবং যদি থাকে সেই বিষয়ে বাতিল করা হবে ইনশাল্লাহ আমরা আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছিলেন প্রস্তাবনায় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি অনুচ্ছেদ আটের সেইটা আওয়ামী গোষ্ঠী সংবিধান থেকে উচ্ছেদ করে দিয়েছিলেন আপনারা জানেন সেটা ইনশাল্লাহ পুনর্বহাল করা হবে আপনারা এখানে বলেছেন রাষ্ট্রের জনকল্যাণ এবং সেবামূলক কার্যক্রমদের অংশগ্রহণ সেটা তো আপনাদের ইমানই দায়িত্ব কেউ আপনাকে সেই দায়িত্ব বর্তানোর জন্য বসে থাকবে না আপনাদের দায়িত্ব আপনারা সেটা পালন করবেন অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে ইউনিয়ন থেকে সর্বোচ্চ পর্যায়ে কিভাবে সেটা নীতিমালার মধ্যে নিয়ে আসা যায় সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করব ইনশাল্লাহ সবার সাথে আলোচনা করে তারপরের দাবি আমার নেতা কথা বলবেন সেটা আমি যাব না রাষ্ট্রীয় ভাতা কিভাবে কি কি করা যাবে আমার নেতা অবশ্যই আপনাদের সাথে কথা বলবেন এখনই আপনারা বলেছেন আলেমদেরকে সরকারি মসজিদের ইমাম খতি এবং স্কুল কলেজের ধর্মীয় শিক্ষক কাজী পদে নিয়োগ এগুলো যদি নীতিমালা এবং আইন কানুনে স্পষ্ট উল্লেখ না থাকে সেগুলো জাতীয় সংসদে আপনাদের সকলের সাথে আলাপ আলোচনা করে কিভাবে নীতি প্রণয়ন করা যায় আইন প্রণয়ন করা যায় সেই বিষয়টা আমরা অবশ্যই আমরা সেটা আবশ্যিকভাবে দেখব ইনশাআল্লাহ এখানে তো তালি দেয়ার কোনো মহল নয় সেই জন্য আপনারা অন্তত মারহাবা বলতে পারেন বলেছেন ওয়ার্ক সম্পত্তি অবব্যবাহ রোধে এগুলো বাংলাদেশে বিদ্যমান ওয়াক প্রশাসন এবং ওয়াকফের যে আইন কানুন আছে সেখানে প্রয়োজনীয় সংসদে আনায়নের জন্য অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে এখন এখানে যদি আমরা কোনো কিছু বিষয় বলি অথচ আইনে ইতোমধ্যেই আছে সেই বিষয়টা অশুদ্ধ হয়ে যাবে এখানে যেহেতু ওয়াকফ স্টেট এবং ওয়াকফ সম্পত্তি এটা ধর্মীয় আইন এটা কিভাবে রূপে পরিচালনা করা যায় বাস্তবায়ন করা যায় সেখানে ধর্মীয় নেতাদের ইমাম খতিকদের কিভাবে অংশগ্রহণ নিশ্চিত করা যায় সেটা অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ তারপরে আপনারা যেটা গুরুত্বপূর্ণ বলেছেন গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন উপযুক্ত প্রমাণ তদন্ত ছাড়া ইমাম খতিব মুআম এবং কোন আলমকে গ্রেফতার করা যাবে না কিন্তু অন্য কাউকে কি গ্রেপ্তার করা যাবে উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া প্রাথমিক তদন্ত ছাড়া রাষ্ট্রের কোন নাগরিককে গ্রেফতার করা যায় না ইমাম তো কি আপনারা দেখেছেন বিগত আওয়ামী ফেসিস্ট ইসলাম বিদ্বেষী এবং আলম বিদ্বেষী যে ফেসিবাদী অবৈধ সরকার ছিল তারা দাড়ি টুপির বিরুদ্ধে ছিল তারা আলেম বিদ্বেষী ছিল তারা যে কাউকে ধরে নিয়ে এসে জঙ্গি বানানোর নাটক করত সেই বাংলাদেশটা এখন নাই বাংলাদেশের গণতান্ত্রিক নবযাত্রা শুরু হয়েছে এখানে আমরা সবাই হামসাফার আমরা সবাই একসাথে থাকবো ইনশাআল্লাহ এই দেশে আইন কানুনের ব্যত্যয় গঠি কোনো বেআইনি কাজ কাউকে করতে দেয়া হবে না ইনশাআল্লাহ তারপরে একটি দুইটি কথা যেমন ধর্মীয় ও নৈতিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে সেটা আমরা ইতিমধ্যে আমার নেতার সাথে কথা বলে একটা অনুষ্ঠানে আপনাদের সামনে ঘোষণা দিয়েছিলাম নৈতিকতা ধর্মীয় এবং নৈতিক শিক্ষক নিয়োগের ব্যাপারে প্রাথমিক পর্যায়ে এটা অবশ্যই আমরা আল্লাহ আমরা সেই ঘোষণা আর